আর বান্দাগান, দুই নম্বর ওয়াবিজিল কুরবা, তোমার রক্ত সম্পর্কীয় আত্মীয়র একটা হক আছে। বুঝিও নামাজ পড়ি রায়, রোজা রাখ রায়, সওয়াবের পাহাড় নিয়ে উঠিবাই, গরিব হইয়া আল্লাহর জাহান্নামে যাইবাই। দুই নম্বর হইল তোমার আত্মীয়-স্বজনের হক, বাই বাইর একটা হক আছে, আছে না নাই? আছে। বাঙ্গি আমি সবার সময় নাই। ভাই বোনের একটা হক আছে, স্বামী স্ত্রীর একটা হক আছে। মুফাসসিরিন কেরাম হকলে ফরমাইন, স্ত্রী তোমার রক্ত সম্পর্কীয় আত্মীয়র মধ্যে গণ্য, তোমার শ্বশুরও তোমার রক্ত সম্পর্কীয় আত্মীয়র মধ্যে গণ্য, তোমার শাশুড়িও তোমার রক্ত সম্পর্কীয় আত্মীয়র মধ্যে গণ্য। এখন ভাইয়ের হক তুমি আদায় করবাই, বোনের হকটা আদায় করবাই, স্ত্রীর হকটাও তুমি আদায় করবাই। এখন ফ্যাশন হয়েছে ভাইজান, বিবাহ সাথে আমরা নবীর সুন্নত বলি গেছি। এখন মরে ফাতিমিতে কইবা ফিক্সড মোর একটা আছে, আছে নি আপনারা এটা কি হ্যাঁ, এটা ফিক্সড মোর বলে একটা আছে। ওই পরে মাতিমিতা তোবা ইগু তো এখন হাউজ বিল্লাহি জানি কইব তো ইগু এখন না, নবীজির সুন্নতরে কইব তো ইগু না, ও ফিক্সড গুলো এর লাগি তো দরবার। ছয় মাস যায় না বিয়া, বছর যায় না, দরবার লাগি যায়। কয় বেটায় দশ লাখ টাকা মোহর দিয়া আনছিলাই ঘুরাইয়া, ফারসনি আনতায় দশ লাখ টাকা পাঁচ লাখ টাকা, দুইখানি জায়গা দিলাই একখানি জায়গা দিলাই পারছো না। আগের জমানাত আমরা ব্যবসা জানতে আমরা যারা মুরব্বীরা বিবাহ শাদী করছেন কয় টাকা মোহর দিছেন, এখন পর্যন্ত শান্তিতে ঘর যাব আপনার সংসার যাপন করডা, ঠিক না ঠিক কোন যাই, এখন পর্যন্ত শান্তিতে করডা, কোনো দরবার নাই। এখনো তো দরবার করে লাখ টাকা দিলাই, পাঁচ লাখ টাকা দিলাই, দশ লাখ টাকা দিলাই, কত কিছু দাও। ফয়লাও নবীর সুন্নত কি হরলাই কইলা তো ফলাইয়া ও যে কইলাই তুমি টাটা ফলাইলা, বিবাহের মধ্যে সব কিছু বরবাদ করলাই। ও আল্লাহর গুলাম, তুমি তোমার মেয়ে বিবাহ দিতাই, তোমার দামান রে তুমি তোমার জামাই বেটারে তুমি জাহান্নামের মধ্যে ফেলাইও না। একটা সন্তান একটা ছেলে বিবাহ করে পাঁচ লক্ষ টাকা কোনো বেটার হিম্মত নাই তার মোহর আদায় করার। খেয়াল করিও তোমার স্ত্রীর একটা হক আছে, এটা যদি আদায় করো না তাহলে জান কিয়ামতের ময়দান জিনাকুরের কাতারও দাঁড়াইবা। নাউজুবিল্লাহ। মরে ফাতিমি হইলে মোটামুটি কিতাব পড়ো সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু। মরে ফাতিমি কম মোহর দিয়া বিবাহ করাই মুখ ইনশাআল্লাহ, নবীজির সুন্নতের সামনে রাখিয়া বিবাহ করাই মুখর মুখ ইনশাআল্লাহ।
বরকত হইব। আমি আর আগে দিয়ে যাইতাম নাই। তোমার স্ত্রীর হকটা আদায় করবা, শ্বশুর শাশুড়ির হকটা আদায় করবা, ওয়াল ইয়াতামা এতিমর হকটা আদায় করবা। এতিম খারে হয়, এতিম কত সময় বয়স হয় আলোচনা করে লম্বা হইব। এরপরে মিসকিনের একটা হক আছে, মিসকিন এতিম নিয়ে হাদিস কইলে কমপক্ষে আরো কিছু সময়ের দরকার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, ও আমার উম্মত হল, তুমি তাই এতিমরে মহব্বত করি একটা হাদিস শুনাইলাই। নবীজি ফরমাইন, আনা ওয়া কাফিলুল ইয়াতীমি হাকাযা ফিল জান্নাতি ওয়া আশারা বিস সাব্বাবাতি ওয়াল উসতা ওয়া ফাররাজা বাইনাহুমা কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। নবীজি ফরমাইন, আমি হইলাম এতিম, আমার উম্মত হল, তোমরা এতিমরে মহব্বত করিও, মহব্বত করনেওয়ালা মানুষ আর আমি নবীজি এইভাবে জান্নাতে একসাথে থাকবো। সুবহানাল্লাহ। এতিমরে মায়া করনেওয়ালা মানুষ আর নবীজি জান্নাতে একসাথে থাকবা। হোক সুবহানাল্লাহ। মিসকিন রে নবীজি ফরমান, ওয়াহবিবিল মাসাকিন ওয়া জালিসুম, তুমি তাই মিসকিন হলটে মহব্বত করিও আর এরার লগে উঠা বসা করিও, তোমার তানোর ইমান বাড়াইব। হাদিসের এখান টুমা কইলাম মাত্র, আরো কইতে গেলে দশ মিনিটের দরকার এই হাদিস পুরা কইলে। আল্লাহর মায়ার বান্দেগান হল, এই জন্য আমরা এতিম মিসকিনের হকরে আদায় করমু, পাড়া প্রতিবেশীর হকরে আদায় করমু। যদি তার হক আদায় করি না, বাই যাইব কিয়ামতের ময়দান, কইব আল্লাহ আমার বাইর গেছে, আমি আমার হকটা পাইছি না, আমার হকটা দিয়া দে। বিচার কি হইব পরে কইয়ার আমি সূরা জিলজালের সংক্ষেপে আইলাম। এখন আল্লাহ সূরা জিলজাল ফরমায়, আমার লগে যারা পারেন পড়িবা। বিসমিল্লাহির রহমানির রহিম। إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها وقال الإنسان ما لها يومئذ تحدث أخبارها بأن ربك أوحى لها يومئذ يصدر الناس أشتاتا ليروا أعمالهم فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره। কয়বার পড়িলাম? আগে একবার আর এখন একবার, হইলে কয়বার? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আমার উম্মত, তুমি তাই যদি সূরা জিলজাল দুইবার পড়ো, কোরআনে করিম পুরা খতম করার সওয়াব তোমার নামায় আমলে দেওয়া হবে। সুবহানাল্লাহ। আমরা দুইবার পড়লাম না? এই সূরা তো বহুত লম্বা আলোচনা, সংক্ষেপ সংক্ষেপে আমি কইলি। আল্লাহর মায়ার বান্দাগান, একদিন এক সাহাবী আইয়া কইলা, গো নবীজি, আমারে তোরা কোরআন শরীফ পড়াও গো নবীজি, যারা আপনার মাদ্রাসা তুরু তারে মেসা বকলে পড়াইন। এইভাবে এক সাহাবী কইলা, নবীজি আমারে কোরআন শরীফ তোরা পড়াও গো নবীজি।
নবীজি কইলা তুমি আলিফ লাম রা দ্বারা কয়টা সূরা আছে, তিনটা সূরা তুমি তিলাওয়াত করো, কোরআন শরীফ আছে, হরফে মুকাত্তিয়াত আলিফ লাম রা হামিম, এই সূরাগুলা তুমি তিলাওয়াত করো। সাহাবী কইলা গো নবীজি আমি বড় বৃদ্ধ হয়ে গেছি গো নবীজি, আমার স্মৃতিশক্তি হারাই গেছে, আমার জবানটা মোটা হয়ে গেছে গো নবীজি, আমি এই সূরাগুলা পড়তে আমার লাগে কষ্ট হইব গো নবীজি, আমার ছোট্ট একটা সূরা তিলাওয়াত করাও কা। নবীজি কইলা আমার সাহাবী আমার সাথে পড়ে যা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা, এই সূরাটা পড়ো। তাই কইলা গো নবীজি গো আমি পড়মু, এগু থেকে আমি কমি বেশি করতাম না। এই কথা কইয়া এই সাহাবী যাই রাগি নবীজি কইলা আমার সাহাবা একরাম হল দুনিয়ার জমিনের মধ্যে যদি তুমি তাই কোনো জান্নাতি মানুষ দেখতে চাও তাহলে আমার এই সাহাবীর দিকে তাকাও। সুবহানাল্লাহ। নবীজি কইলে আমার সাহাবীর দিকে তাকাও, দুনিয়ার যদি জান্নাতি কোনো মানুষ দেখতে চাও তা আমার এই সাহাবীর দিকে তাকাও। এই কথা কইয়া কিছু দূর গেছেন নবীজি কইলে আবার ডাক দাও এন্ডে, এই সাহাবীরে ডাক দিছেন নবীজি সাহাবা একরাম। নবীজি কইলে আমার সাহাবী তুমি জানো নি আজকে কোন দিন? না গো নবীজি। আজকে হইলো বকরা ঈদের দিন। কোন দিন? বকরা ঈদের দিন। বলে বকরা ঈদের দিন আমরা কিতা করি? খালি বাপরে, তার তো কারবারও আমরা খুব গরম নাই নি। আল্লাহর মায়ার বন্দেগান হল, কিন্তু বন্ধনটা কি টেকা লইয়ার নি না খান থেকে লইয়া কুরবানি দেয়ার খবর আমার নাই। আল্লাহর মায়ার বন্ধন বেজার হই রাখনি, বেজার হই না। আমারে কামায় সমঝানে ইয়ারো আগর চাহে তুমানো ইয়া না মানো। আল্লাহর মায়ার বন্দেগান হল দিলাম কুরবানি। নবীজি কইলা, সাহাবী কইলা গো নবীজি আমি গরিব মানুষ, আমার একটা একজন মানুষ একটা দান করছে একটা বকরি বা উট, ওখানে নবীজি একটা দুধ পান করায়, দুধ দেয়, আমি যদি আপনি কইন তেটারে আমি আল্লাহ রাস্তাত কুরবানি দেই। নবীজি পরিষ্কার নিষেধ করছেন, না আমার সাহাবী তুমি এর বদলা ষাটটা কাজ করবা। কয়টা কাজ? যদি সময় থাকে ষাটটা কাজের কথা পরে কইয়ার। এখন সূরা জিলজাল আল্লাহ ফরমানি জা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যে সময় পৃথিবীটা প্রবলভাবে প্রকম্পিত হইব, ভূমিকম্প শুরু হইব, তখন ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা, তখন জমিনের নিচের যত ভারী বস্তু আছে সব বস্তুগুলা জমিনের উপরে উঠি যাব। বাড়ি বস্তুর দুইটা ব্যাখ্যা রাখেন মুফাসসিরিনে কেরাম হলে, একটা হইল জমিনের ভিতরে আমরা লাশ রাখি, মুর্দা রাখি রাখি, আর একটা হইল জমিনের নিচে হীরা মণিমুক্তা থাকে, থাকি না নাই বলছে, খনিজ সম্পদ দেখানো থাকে মাটির নিচে, হীরা মণিমুক্তা সোনার রূপা কই থাকে? মাটির, সোনার রূপা মাটির নিচে, সোনা কই থাকে বা মাটির নিচে থাকে, তখন সোনা উপরে উঠি যাব। পৃথিবীর যে সময় ভূমিকম্প শুরু হইব উপরে বা সব কিছু উঠি যাব, যে মালর লাগিয়া আমার বাইর মাথার মধ্যে বাড়ি মারিয়ার আর এক বাইর মালটে ধ্বংস করি আমি আনিয়া খাইয়ার, ওই সমস্ত মাল আমার চকুর সামনে। সূরা জিলজাল সাক্ষী সাক্ষী, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। আপনি আমি কইমু জমিন তোর কিতা হইল রে, যে মালর লাগি আমি মাথার ঘাম পাওয়ার মধ্যে ফেলাইলাম, মাথার ঘাম পাওয়ার মধ্যে ফেলাইয়া আমি জিন্দগি বরবাদ করলাম। এই সোনা দেখি আমার সামনে, রূপা আমার সামনে, হীরা মণিমুক্তা আমার সামনে, সব ধন দৌলত আমার সামনে, জমিন তোর কিতা হইল রে। তখন খালি কইবাই আফসোস করবাই, লোয়া সম্ভব হবে না, ধরাও সম্ভব হবে না। এমন কঠিন ময়দানে মাস্টার যে সময় ভূমিকম্প শুরু হইব, আল্লাহর মায়ার বন্দেগান হল হাসরের মাঠ কায়েম হইব। সংক্ষেপে আমি যাই আর কি, হাসরের মাঠ যে সময় কায়েম হইব, ভূমিকম্প হইয়া হাসরের মাঠ কায়েম হইব, তখন মানুষের বিচার শুরু হইব। সমস্ত মানুষ বিচারাধীন আল্লাহ রব্বুল আলামিন আহকামুল হাকিমিন বিচারের আসনে বইবা।